আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি আজকে শুক্রবার চলে এসেছি বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া হাটে। মৌখাড়া হাটের সুপারির বাজারে কি বাজার দর চলছে, আপডেট কি, আজকে আপনাদেরকে আমি ঘুরে ঘুরে এইগুলো দেখাবো। তো সেই সাথে আজকে মনে করে দিচ্ছি আজকের তারিখটি, আজকে হলো সাতাশে জুন, রোজ শুক্রবার। মৌখাড়া হাট সপ্তাহে মাত্র একটা দিনই লাগে, শুক্রবার। অনেক বড় একটি হাট। তো চলুন আর কথা না বাড়িয়ে ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই যে সুপারির বাজার কি অবস্থা, সুপারি কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে। আর সেই সাথে বলে রাখি, যারা আমার এই গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন যেন আরও অন্যরা দেখতে পায়। তো চলুন সুপারির বাজার কি দেখে আসি। কি দাম বলতেছে ভাই এই সুপারির? সাড়ে সাত টাকা, আট টাকা পিস। আপনি কত চাইছেন দাম? দশ টাকা। দশ টাকা পিস। আজকে বাজার কেমন?
বাজার ডবল ডবল ডবল।
ডবল। আপনি কি কিনতেছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন? কোথায় থেকে আসছেন আপনি?
আমি আইছি রাজবাড়ী জেলা থেকে।
রাজবাড়ী জেলা থেকে সুপারি কিনতে?
যে যে
মাশাআল্লাহ, এই বহু দূর থেকে চলে এসেছে। আমাদের আজকে সুপারির বাজার কেমন, কি দামে কিনতেছেন?
অনেক বেশি কাকা, এক হাজার টাকা শো।
অনেক বেশি, এক হাজার টাকা শো।
হ্যাঁ
বলেন কি?
এক
এইটার দাম কত বলতেছে ভাই, বড় ভাই? সাড়ে পাঁচশো টাকা শো। আপনি কোন আশিটায়?
পুন পুন আশি টাকা পুন।
আচ্ছা আচ্ছা, আপনি কত চাইছেন দাম?
আমি আটশো টাকা পুন চাইছি।
আটশো টাকা পৌঁছাইছেন।
কাকা বস্তা বসে দাও, এই যে বস্তা বসে দাও।
বারো টাকা পিস করতে।
হ্যাঁ জি।
কত দাম চাই?
হ্যাঁ,
কি অবস্থা দাম দরের বলেন?
সুপারি আটশো নয়শো টাকা। সবাই ধরো আটশো নশো রকম সবাই।
আটশো নয়শো। এটা এটা কত বলছে যে এটা?
সেটাকে আবার সাড়ে পাঁচশো করলো, ওটা গেলো ষাট টাকা পিস।
আর এটা ষাট টাকা পিস।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আজকে তো বাজার ভালো বোঝা যাচ্ছে, দামটা মোটামুটি ভালো।
না না, এটা হলো মজা, পানিতে ভেজানি।
পানিতে ভিজানো, এগুলা কি দামে বিক্রি করছেন?
পানি এখানে বিক্রি হচ্ছে চারশো টাকা শ।
চারশো টাকা শ।
হ্যাঁ, খরচা বিক্রি হচ্ছে।
খুচরা বিক্রি করেছেন আপনি?
হুম, পাইকারি পঁয়ত্রিশশো বত্রিশশো।
পাইকারি দাম কেমন যাচ্ছে বলতে পারবেন একটু? পঁয়ত্রিশশো বত্রিশশো। এগুলো পানিতে হলো ভিজায় রাখছিলেন, কতদিন ভিজায় রাখছিলেন মোটামুটি?
হ্যাঁ, ভিজায় রাখছিলাম। হ্যাঁ হ্যাঁ,
এই ভিজায় রাখার কারণ কি?
কারণ মানে সুপারিটা শুকনা হয়ে যায় রাখলে, এই যে শুকনা হয়ে যায়, এই যে এরকম শুকনা হয়ে যায়,
হুম হুম,
বন্ধ বাটনা হয় না আর কি।
গন্ধ বাসনা হয় না, অনেকদিন রাখা যায় নাকি এরকম?
গন্ধ বাসনা হয় না, হ্যাঁ, অনেকদিন রাখা যায়।
এখন পান খাইতে কি মজা লাগে?
হ্যাঁ, ভালো মজা লাগে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনার বাড়ি কি এখানেই?
আমার বাড়ি এখানেই, তিরাইল বাড়ি।
তিরাইল।
এইটুকু।
প্রিয় দর্শক, এই ছিল সুপারির বাজারের আপডেট। দেখলেন সেদ্ধ সুপারি, কাঁচা সুপারি বিভিন্ন দামে বিক্রয় হচ্ছে। আমার এই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আর ভালো থাকবেন, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।